হ্যালো আমার শাকিবিয়ান ভাইরা বোনেরা, আমি পৌষালী।
আমি সৃঞ্জয়।
আজকে হঠাৎ করে আমাদের কাছে সারপ্রাইজ এসে গেছে, মানে মেগাস্টার শাকিব খান রিসেন্টলি যে টিভিসিটা শুটিং করলেন, অর্থাৎ মেরিল পেট্রোলিয়াম জেলির অ্যাডভার্টাইজমেন্টটা সাডেনলি চলে এসেছে। মানে আনএক্সপেক্টেড ছিল না বলো?
আনএক্সপেক্টেড ছিল, সারপ্রাইজ হয়েছি।
একদম। আজকে সন্ধেবেলা থেকে আমরা এটা জানতে পেরে গেলাম যে ছটা লুকে মেগাস্টার আছেন, নানান রকমের আপডেট, ইনফ্যাক্ট আদনান আল রাজিবের সঙ্গে মেগাস্টারের ছবিটা, সেগুলো সব ভাইরাল হলো। তারপরে হঠাৎ করে দেখলাম একটা চলে এসেছে। চলো, আমি কিন্তু এখনো একটা দেখিনি, অনেস্টলি বলছি। তোমাদের সৃঞ্জয়দা দেখেছে একবার, আমি একটা এখনো দেখিনি, তোমাদের সঙ্গেই দেখবো এবং লাইভ রিয়াকশন শেয়ার করবো। চলো,
তো বেশি দেরি না করে let's one two three and let's start.
Escape number one ব্র্যান্ডের একটা বিজ্ঞাপনের স্ক্রিপ্ট, একদম সুপারহিট। বস থাকতে আমার নাম্বার ওয়ান কি? মেরিল পেট্রোল
কি দেখতে লাগছে ভাই, কি দেখতে লাগছে,
মানে আমি কি বলবো, আমি তো কথাই বলতে পারছি না, মানে
ভিটামিন সি আছে যেটাতে। চলো, লাইট ক্যামেরা অ্যাকশন। এই শীতে লাগবেই
ও
কি লাগছে, কি লাগছে, প্রতিটা লুকেই মনে হচ্ছে পজ করতে হবে।
ওয়ান কি? ভিটামিন সি। সবাই জানে নাম্বার ওয়ান কি?
Wow,
vitamin C. Number one কি? Vitamin C. যে যাই বলুন, আমরাই নাম্বার ওয়ান। আপনি বললে হলো নাকি? আমরাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
দারুন দারুন দারুন।
আরে এই জাস্ট রাগান্বিত মুখটা নিয়ে কত রকমের আলোচনা হলো সোশ্যাল মিডিয়ায়, আলটিমেটলি ব্যাপারটা এইটা। ওকে ওকে,
C. মা বলো তো নাম্বার ওয়ান কি?
Vitamin C, vitamin C, vitamin. বাহ,
কবুল কবুল কবুলের জায়গায় বলছে vitamin C, vitamin C, vitamin C.
Number one কি? Vitamin C. Number one কি? ভিটামিন সি। ঘরে কিংবা বাইরে কি? ভিটামিন সি। ত্বকের যত্নে নাম্বার ওয়ান কি?
ওয়াও,
Vitamin C. Vitamin
উ
number one কি?
দুর্দান্ত,
নাম্বার ওয়ান কি? ভিটামিন সি। ভিটামিন সি গুণে সমৃদ্ধ মেরিল পেট্রোলিয়াম জেলি এই শীতে ত্বকের সম্পূর্ণ সুরক্ষায় নাম্বার ওয়ান। আমার ঘরে, আপনার ঘরে, বাংলাদেশের ঘরে ঘরে নাম্বার ওয়ান কি? Vitamin C.
দারুন দারুন দারুন, দুর্দান্ত।
আমি এর আগে আদনান আল রাজিবের তৈরি অ্যাড দেখেছি, কিন্তু এই প্রথম আমি ওনার তৈরি কোনো একটা অ্যাড দেখলাম যেটা আমি দিনের দিন দেখেছি। আমি সত্যি এটা বলছি, আদনান আল রাজীব খুব ভালো বিজ্ঞাপন নির্মাতা একজন।
আমার না সবচেয়ে বেশি ভালো লাগছে যে ওনার ফিটনেসটা, মেগাস্টারকে যেভাবে দেখতে লাগছে, মানে
প্রতিটা লুকে, প্রতিটা গেটআপে এই যে আলাদা আলাদা লুক, আলাদা আলাদা ক্যারেক্টার গুলো একটার থেকে আরেকটা একেবারে কমপ্লিটলি আলাদা, এবং প্রতিটা ক্যারেক্টারে মেগাস্টারকে দুর্দান্ত দেখতে লাগছে।
এটা নিয়ে কোনো কথা হবে না, মানে আমার আর কিছু বলার নেই। প্রতিটা লুককে আমি পজ করতে থাকছিলাম যে ই বাবা এটা কিরম, এই এরম ব্যাপারটা। ছখানা লুক দারুণ দারুণ।
আজকে ডেটে দাঁড়িয়ে আমরা তো এটা বলি যে পেহলে দর্শনধারী পিছে গুণ বিচারি, এ কথাটা আমরা বলি।
হ্যাঁ হ্যাঁ,
তো এইরকম একটা দুর্দান্ত বিজ্ঞাপন তৈরি হয়ে গেছে মেরিল পেট্রোলিয়াম জেলির জন্য। আমি সবাইকে শুধু এটা বলবো, এবারে আর একটুও দেরি না করে শীতকাল পড়ে গেছে, আগে গিয়ে পেট্রোলিয়াম জেলিটা কিনুন, কেননা আমাদের ঠোঁট তো ঠিক রাখতে হবে। কি অসাধারণ একটা অ্যাড দেখলাম, দারুণ লাগলো।
চলো পরের ভিডিওতে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
ইয়েস,
এখনকার জন্য টাটা।
টাটা।